নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার বাঁধাকপির ঘন্টের রেসিপিটা। আজ ইলিশ মাছের মাথা নিয়েছি দু পিস, সেই মাথাটাকে কেটে নিয়ে চার পিস করে নিয়েছি। আর আধখানা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে প্রথমে আমি ভালো করে মিহি করে কুচিয়ে নেব। বাঁধাকপির উপরে পাতাগুলো ফেলে পরিষ্কার করে নিয়ে তারপরে মিহি করে কুচিয়ে নিচ্ছি। সব বাঁধাকপিটাকে ভালো করে কুচিয়ে নেব। আর বাঁধাকপিতে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকেও ভালো করে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নেব। বাঁধাকপিটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তারপরে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবারে মাছের মাথাটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছের মাথাটাকে রেখে দিলাম। এবার বাঁধাকপিটাকে আমি একটু অল্প করে সামান্য জল দিয়ে একটু ভাপিয়ে নেবো। ওই জন্য কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ দেবো, দিয়ে চাপা দিয়ে মিনিট দশেক এটাকে সেদ্ধ হতে দেব। লবণ দিলে না একটু নরম হয়ে আসে, ওই জন্য একটু আন্দাজ করে অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে চাপা দিয়ে মিনিট দশেক রেখে দিলাম। মিনিট দশেক পর ফিরে আসলাম, দেখলাম কিন্তু বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে এসেছে। তারপর একটু ওলট পালট করে দিলাম, দিয়ে আবারও মিনিট তিনেক রেখে দিলাম। আর একটু নরম হওয়ার জন্য আবারও মিনিট তিনেক রেখে দিয়েছি। এবার বাঁধাকপিতে দেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা মিহি করে কুচিয়ে নিয়েছি। আর কয়েক কোয়া রসুন নিয়েছি, রসুনটা আমি একটু হামানদিস্তাতে থেঁতো করে নেব। এবার বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে ঝাঁঝরির একটা ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াটা পরিষ্কার করে নিলাম। নিয়ে মাছের মাথাটাকে এবারে ভেজে নেব। বেশ কিছুটা আন্দাজ করে সরষের তেল দিয়েছি, দিয়ে গ্যাসের টেম্পারেচারটা মিডিয়ামে রেখে মাছের মাথাগুলোকে প্রথমে ভেজে নিলাম। প্রথমে মাছের মাথাটা এক পিঠ হতে দিলাম, এক পিঠ একটু ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আবারও এক পিঠ হতে দিলাম। তারপর লাল লাল হয়ে গেলে মাছের মাথাগুলোকে তুলে নিয়েছি। একইভাবে আরও দুটো মাছের মাথা এভাবে ভেজে নিয়েছি। আমি দু পিস দু পিস করে দুবারে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম।
এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি বাঁধাকপির ঘন্টটা করে নেব। প্রথমে ওয়ান ফোর চামচ আস্ত জিরে ফোড়নে দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে তারপরে কুচনো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। কুচনো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে থেতো করে নেওয়া রসুনটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার একটু আন্দাজ করে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, ওই জন্য লবণটা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে কেটে নেওয়া আলুটা এবার দিয়ে দেব। কেটে নিয়ে আলুটা ভালো করে এবার একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ রসুনের সঙ্গে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম, নিয়ে তারপরে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আবার একটু আলুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে কিছুটা আধখানা টমেটো নিয়েছিলাম, কিছুটা ওর মধ্যে হাফ টমেটো কুচি দিয়েছি, এক টেবিল স্পুন আদা বাটা দিয়েছি, এক স্পুন জিরের গুঁড়ো আর এক স্পুন ধনের গুঁড়ো দিয়েছি। দিয়ে সব মশলাগুলোকে দিয়ে ভালো করে আলুটাকে কষে নিচ্ছি। ওভেনের টেম্পারেচারটা এখন আমি লোতে করে দিয়েছি, দিয়ে ভালো করে আলুটাকে কষে নেব। তারপরে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে ভালো করে কষে নিলাম। নিয়ে এবারে ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা কড়াইতে দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে আলুর সাথে ভালো করে এবার মিশিয়ে নেব। ওলট পালট করে নিলাম, একটু ওপর নিচ করে নিয়ে বাঁধাকপিটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কালারের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়োটা। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে মাছের মাথাটাকে ভেঙে নিয়ে ভালো করে একটু হাত দিয়ে ভেঙে নেব, নিয়ে বাঁধাকপির সাথে ভালো করে কষে নিয়ে ভালো করে কষে নেব বাঁধাকপির সাথে মাছের মাথাটাকে। মাছের মাথাগুলোকে ভালো করে ভেঙে দিলাম, দিয়ে এবারে বাঁধাকপির সাথে একসঙ্গে উপর নিচ করে একটু ভালো করে কষে নিলাম। ভালো করে কষে নিয়ে এবারে চাপা দিয়ে আর একটু বাঁধাকপিটাকে নরম হতে দেব। আবারও আমি মিনিট দশেক চাপা দিয়ে রেখে দিলাম। মিনিট দশেক পর ফিরে আসলাম। বাঁধাকপিটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে এবং মাছের সাথে পুরোপুরি সেট হয়ে গেছে। মাছটাও একদম বাঁধাকপির সাথে মিশে গিয়েছে। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে না মাছের এই রান্নার যে নুন ঝাল মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স আসে, সেই জন্য আমি অল্প করে একটু চিনি দিয়েছি। এখানে চিনিটা আপনারা না চাইলেও দিতে পারেন, কেন চিনি মিষ্টিটা সবাই তো খায় না।
ঝাল, নুন, মিষ্টি সব কিছু সমান রাখার জন্য সামান্য একটু মিষ্টি দিয়েছি। মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ছেঁচকি বা ঘন্ট, যাই হোক না কেন, এক একজন এক এক রকম বলে, তবে আমি এটা বাঁধাকপির ঘন্টই বললাম। এমন সুন্দর গরম গরম বাঁধাকপি দিয়ে ইলিশ মাছের মাথা থাকলে কিন্তু আর তো কোনো কথাই থাকে না। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে।